নমস্কার। হর ঘর তিরঙ্গা কর্মসূচি 2023 সালে স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সারা দেশে প্রতিটি পঞ্চায়েত, প্রতিটি পৌর পরিষদে পালন করা হয়েছিল এবং সফলতার সঙ্গে সুপ্ত দেশাত্মবোধকে জাগ্রত করার এই যে প্রয়াস মোদীজি গ্রহণ করেছিলেন, সারা দেশে প্রতিটি রাজ্যে আমরা তা লক্ষ্য করেছি। এবারও স্বাধীনতা দিবস 15ই অগস্টকে কেন্দ্র করে 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সারা দেশে একইভাবে আমাদের জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে, দেশমাতৃকাকে সম্মান জানিয়ে এই কর্মসূচি পালন করার জন্য আমাদের প্রধানমন্ত্রী সারা দেশবাসীকে আহ্বান জানিয়েছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যের প্রতিটি পঞ্চায়েত, ভিলেজ কমিটি, প্রতিটি পৌর পরিষদ, নগর পঞ্চায়েতের অধীন যে সমস্ত জনগণ রয়েছেন, প্রতিটি বাড়িতে, পরিবারে এই কর্মসূচি পালন করার জন্য, জাতীয় পতাকাকে সম্মান জানানোর জন্য, সুপ্ত দেশাত্মবোধকে জাগ্রত করার জন্য এবং দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষায় প্রতিটি দেশবাসীকে, রাজ্যের জনগণকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করার জন্য সফলতার সঙ্গে উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়েছেন। আসুন, আমরা সবাই মিলে আমাদের দেশের স্বাধীনতা দিবস পালন করি 15ই আগস্ট এবং এই হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সফলভাবে আমরা রাজ্যের প্রতিটি গ্রামে, প্রতিটি পরিবারে পালন করি। সবাইকে নমস্কার, জয় হিন্দ।